আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বরাবর চলে আসলাম আমার দাদার ভুট্টার ক্ষেতে। আর আমার দাদার ভুট্টা এবার অনেক সুন্দর ভুট্টা হয়েছে, কারণ এবার বিঘা প্রতি চল্লিশ মণ করে ভুট্টা হচ্ছে। আর আমার দাদা এবার ভুট্টা লাগাইছে, সেই ভুট্টাই তুলতেছে। আর এদিকে দেখেন আমার দুইটা ভাস্তি ভুট্টা তোলার কাজে আসছে। আমাকে দেখে তারা অনেক লজ্জা পাচ্ছে। তো বলতেছি, ভাস্তি তোমার তো ইউটিউব চ্যানেল আছে, তুমি কেন লজ্জা পাচ্ছ? তো বলতেছে যে আমি কি ইউটিউব চ্যানেল খুলেছি, আমার ভিডিও মানুষ দেখে না, আমি কি ভিডিও বানাই, আমার ভিডিও মানুষ পছন্দ করে না, কোনোদিন ভাইরাল হতে পারলাম না, এই জন্য আমি আর ভিডিওর সামনে আসতে চাচ্ছিলাম না, এই জন্য লজ্জা পাচ্ছি। এরপরে ভাস্তি বলতেছে যে আকাশে প্রচুর মেঘ জমেছে, এই জন্য তাড়াতাড়ি করে ভুট্টা তুলতেছি, কিন্তু ভুট্টা তুলে সময় পাচ্ছি না, কারণ ভুট্টা
কারণ ভুট্টাটা অনেক কাঁচা রয়েছে, এই জন্য তোলা একটু কষ্ট হচ্ছে। আর যদি ভুট্টাটা একটু পাকা হতো তাহলে তাড়াতাড়ি তুলে আগাইতো। এই বলতে বলতে ভাস্তি বলতেছে যে ওই ওই সাইডে মোষের গাড়ি আসছে, গাড়ি সাজাইতে হবে। তাই বলতেছি ভাস্তি টেনশন করো না, মোষের গাড়ি আছে, তোমরা আস্তে আস্তে ভুট্টা এরাও আর তোলো, সমস্যা নেই, সারাদিন লাগলেও কোনো আপত্তি নেই।
একবারে কাঁচকলা বুঝছো, আমরা দেবা সেবা জিনিস আবাদ করে নি। এই দাও
এ আরে আরে তুলি দে, আকাশ কল ম্যাগ, এ দে আকাশে কল ম্যাগ, আ তাড়াতাড়ি আয়, গাছ সাজা দে, চলে আয়, চালু করে আয়। ভুট্টি পাকে নেই তো।
আরে ফজরের আজানের সময় আইছি।
বাঁধো ভালো করে বাঁধো, র র, টান দাও, টান দাও, দাও টান, টান দাও, টান দাও। এ কাকু দাঁড়াও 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 দাঁড়াও, আইছি। দাও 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 দাও, টান দাও, ওটা আহ মোষ সেনা ফেলাইছে রে। র র র র, তার টান দে, তার টান দে। ওট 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 ওট, দে দে।